অনেক তো হলো, অমলকান্তি তো রোদ্দুর হতে চেয়েছিল, সে কি রোদ্দুর হতে পেরেছে? আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। দু হাজার তেইশ সাল থেকে শুরু হওয়া দু হাজার ছাব্বিশ পেরিয়ে গেল। এদিকে আর্থিক দুর্নীতি বেড়াজালে আটকে গেছেন কিছু অফিসার, যারা ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারির সঙ্গে সরাসরি ইনভলভমেন্ট আছে, যারা বিভিন্ন সময় প্রাক্তন উপাচার্য নিমাইচন্দ্র সাহা এবং যাদের নাম আছে এফআইআরে, তাদের তাদেরকে সিআইডি তলব করলো। এখন যার এজলাসে যার যার এজলাসে এখন মামলা চলছে, তিনি এখন কি করবেন? কারণ যারা আইন যারা মামলা করেছেন তারা হতাশ। আসলে যদি দুর্নীতিগ্রস্ত যারা আছেন তারা যদি পার পেয়ে যান, তাহলে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় বর্ধমান বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হবে। আমি বিশ্ববিদ্যালয়কে বলছি না যে কলঙ্কিত, কিন্তু বিশ্ববিদ্যালয় মাথায় যারা বসে আছেন, যারা আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন সময় দুর্নীতির ফাঁদ পেতেছেন, ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারির সঙ্গে ব্যাংকের ইনভলভমেন্ট আছে, পুলিশ সিআইডির ভূমিকা রয়েছে, সিআইডির ভূমিকা স্পষ্ট নয়। ডক্টর প্রণব কুমারকে দায়িত্ব দেওয়া হয়েছিল এসিপি, যা দিয়েছিলেন তীর্থঙ্কর ঘোষ, এবং হচ্ছে তারপরে কি হলো, গোল্ডেন জুবিলি মিটিং এলেন, চলে গেলেন, চা খেলেন, আর হচ্ছে রে অসহায় ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা যাদের পয়সা দিয়ে পড়তে এসে তারা শুনছে এখানে আর্থিক কেলেঙ্কারি হয়েছে। উনআশিটা কলেজের অভিভাবক এখানকার ভাইস চ্যান্সেলর, আপনি প্রথমে উদ্যোগ নিয়েছিলেন, কর্মচারী ইউনিয়ন উদ্যোগ নিয়েছিল, আর শাসক দলের কিছু নেতা এখানে ইনভলভমেন্ট আছে, এটা তথ্যের পরিপ্রেক্ষিতে বলছি, কারণ তথ্য ছাড়া নয়ন রায় কোনো কথা বলে না। তাই আমি দেখতে চাই যিনি লয়ার আছেন তার ভূমিকাও দেখছি। আর হচ্ছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়কে যারা কলঙ্কিত করেছেন, বাতাসা খেয়েছেন, এই বাতাসা জল দিয়ে না খেলে গলায় আটকাবে। আর আমি পরিষ্কার বলছি যে আমি তো যেহেতু কাটার মধ্য দিয়ে চলি, তাই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি যেটা নিয়ে বহুবার সংবাদ হয়েছে, আবার হবে, মাঝখানে থেমে গেছিলাম, তাই বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রিতার কারণে এটা আটকে যাচ্ছে। কিন্তু আন্ত শেষ অবধি মানুষ রিলিফ পাবেন বিচার ব্যবস্থার প্রতি। আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল, কিন্তু কেন দেরি হচ্ছে, কি জন্য দেরি হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক। কারণ এখানে ঘটনা ঘটেছে, আর্থিক দুর্নীতি হয়েছে। আর্থিক দুর্নীতি একটা বিশ্ববিদ্যালয় ওন প্রপার্টি, ওন কাস্টডি, সেখানে একজন বেফালতু লোক, তার কোনো ভূমিকা নেই, সুব্রতবাবু, তাকে দিলেন সে টাকা ভাঙাতে, সেই সুদের টাকা চলে গেল। এবং ইন্টারনাল যে রিপোর্ট আছে, বিশ্ববিদ্যালয় যে তদন্ত করেছিল, সিআইডি যিনি, আমি পার্থবাবু আপনাকে বলছি, আপনি তো এই সেটা তো ইনপুট করেননি, এটা তো আপনাকে হিসেব দিতে হবে, আপনার কর্মজীবনে এটা সমস্যা যায় আপনার। আর নির্বাচন যতই আসুক না কেন, বর্ধমান ইস্যু এবার হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক দুর্নীতি, ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারি এবার নির্বাচন ইস্যু হবে, বিরোধীদের কাছে ইস্যু হবে। কারণ হচ্ছে এই ইস্যু ছাড়া যাবে, ছাড়বে না তারা। আর প্রথমত হচ্ছে আমি তো ইস্যুটা তো জানি, আর হচ্ছে আমি তো দুর্নীতি কার্জন গেট থেকে শুরু করেছি, উত্তর ফটক পর্যন্ত গেছি, দিল্লি পর্যন্ত গেছি, রাজ্যের কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সঙ্গে কথা হয়েছে আমার। বাকিটা দেখা যাক। অনেকে ভাবেন যে আমি বিজেপির হাতে তামাক খেয়েছি, আমাকে তামাক খাওয়ার প্রয়োজন নেই, বুঝলেন ভদ্রমণ্ডলী। আপনারা ভদ্রলোক নন আপনারা অ্যাকচুয়ালি, আপনাদের পরিচয় হচ্ছে রে দুর্নীতি, আপনাদের পেশা হচ্ছে রে লুট, আর আমার পেশা হচ্ছে রে তথ্যকে ওপেন করে দেওয়া। বিড়ালের যেমন গোফ হয় না, তেমনি আপনাদের যে গোফ হয়েছে সেগুলো পটচুল দিয়ে গোফ, টানলেই উঠে যাবে। আর আমি শহরে ঘোরাফেরা করি, বিভিন্ন সময় ওপেন থাকে, আমাকে চেষ্টা ফেষ্টা করে দেখবেন লাভ হবে না কিছু, তাতে ক্ষতি হবে আপনাদের কিছু। তাই বিশ্ববিদ্যালয়ে কিছু গাছ থেকে শুরু করে কিছু সম্পত্তি বেহাত হয়েছে এখানে, অভিযোগ তো আছেই, আর বহু ফাইল আছে আমার কাছে। কিন্তু আমি দেখতে চাই যে ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারিতে, আর্থিক কেলেঙ্কারিতে ব্যাংক এবং হচ্ছে যারা আধিকারিক, যাদের সরাসরি যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেন, বিচার ব্যবস্থা, সেটা সময় সঙ্গে সঙ্গে আমিও অপেক্ষা করব। আর যদি না হয় তাহলে ভাববো যে আমি হেরে হেরে গেলাম। কিন্তু আমি নয়ন রায় হেরে যাওয়া পার্টি সাংবাদিক নই। আমি যেটা ধরি সেটা হচ্ছে নেউলের মতো ধরি, সাপের সাপকে টুকরো টুকরো করে দিতে পারি। তাই যাই হোক, বহুদিন পর বর্ধমান বিশ্ববিদ্যালয় নিয়ে বসলাম। অনেকে ফোন এসেছিল আমার কাছে, তারা বলছে দাদা আপনি কিছু বলুন। আমি কি বলবো, এরা নির্লজ্জ বেহা, এদের কান কাটা, এদের যে বিড়ালের গোপ, ফলস গোপ, এই দুর্নীতিগ্রস্ত চোর, তাদের বিরুদ্ধে কি বলবো? যারা পয়সা নিয়েছে, লালিপপ খেয়েছে, যারা সন্ধ্যাবেলা কীর্তন করেছে, কীর্তন করাবো, হরিবল করাবো, বিচার ব্যবস্থাকে দেখে নিই কি হচ্ছে না হচ্ছে, তারপর তো হবে। আর জনতার আদালতে আপনাদের নিয়ে যাবো, সেটা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নিয়ে যাবো। চ্যালেঞ্জ এটা আমার, এটা আমার চ্যালেঞ্জ। এবং হচ্ছে যে এ খেলা শুরু যখন করেছেন শেষ আমিই করব। তাই আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত যে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে যে আধিকারিকরা আছেন, কাউকে ছেড়ে কথা আমি নয়ন রায় বলবো না। শুধু নিজের সুবিধা দেখেছেন। ইসি মিটিং প্রায় হচ্ছে না, প্রায় বন্ধ আছে।
রেজাল্ট বেরোচ্ছে না, রেজাল্টে বিভ্রাট আছে, ছেলেমেয়েরা আসছে ফিরে যাচ্ছে, পড়াশোনার মান কমছে। আমি দেখছিলাম মাস কমিউনিকেশনে পড়াশোনার মান খুব খারাপ, আমি ছোট করছি না। তাহলে যদি বর্ধমান বিশ্ববিদ্যালয় যে যার সুনাম রয়েছে, সমৃদ্ধ রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়কে কেন ভুলুণ্ঠিত করলেন আপনারা আপনাদের ব্যক্তিগত স্বার্থের পরিপ্রেক্ষিতে? বলবো বলবো অনেক কথা বলবো, খেলা তো আমি বাকি আছে, ফাটাফাটি খেলা হবে বলেছে না? হ্যাঁ, সরকার, সরকারের প্রধান, আমি বলছি বিশ্ববিদ্যালয়ে যারা দুর্নীতিগ্রস্ত আতুর ঘরে যারা ঢুকেছিলেন, এই আতুর ঘরে আবার গিয়ে আবার মুখ চাপা দিয়েছিলেন গন্ধে, দুর্গন্ধে, সমস্ত ওপেন করে দেবো। অনেকটা ওপেন করেছি, অনেকটা ওপেন হয়েছে, বাকি যে সেপটিক ট্যাঙ্ক সেটা খুলে দেবো, গন্ধে অজ্ঞান হয়ে যাবে। আপনার এক একজন হচ্ছে কালপিট, এক একজন হচ্ছে দুর্নীতিগ্রস্ত, আর বিচার ব্যবস্থা আপনাদেরকে চিহ্নিতকরণ করবে, এটা আমি নিশ্চিত আশাবাদী আমি। কারণ নীরব বিচার ব্যবস্থা কখনো নীরবে নিভৃতে কানতে নীরবে থাকতে পারেন না। আমার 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 যতদূর অবজারভেশন আছে, এই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে টাকা যেভাবে লুট হয়েছে এবং সাইবার সেলের ভূমিকা, পুলিশের ভূমিকা, সিআইডির ভূমিকা পরিষ্কার নয়। সিএজি কি করলো, ইডি কি করলো, এগুলো জানবার ইচ্ছা হয়েছে অনেক। যাই হোক, অত্যন্ত আশা নিয়ে বলছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতির প্রশ্নে যারা যারা পয়সা পেয়েছেন, যারা পয়সা খেয়েছেন আর নিরীহ মানুষকে জেলে ভরেছেন, আপনাদের বিচার তো বিচার ব্যবস্থাই করবে, নিশ্চিত থাকুন। আর ভক্তমণ্ডলকে তো বলিখা বগড়া, আসল মাথা কে? আসল মাথারাও লুকিয়ে আছে, তাদেরকে গর্ত থেকে টেনে বার করার দায়িত্ব নয়ন রায় The Quiry, এটা তো করবোই আমি। আমি শিক্ষার বুনিয়াদি স্তরে শিক্ষার অগ্রগতির পক্ষে আর দুর্নীতির বিরুদ্ধে আমি হচ্ছে গ্যামাক্সিন পাউডার যা দিলে পোকামাকড় মরে যাবে। আজকে বেগন স্প্রে দেবো না, আজকে গ্যামাক্সিন পাউডার আপনাদের দেবো, দেওয়া উচিত, যাতে পোকামাকড় দুর্গন্ধগুলো আপনাদের কাছ থেকে সমাজ জীবনে না এসে পৌঁছায়। আপনাদের দুর্গন্ধ এতটাই পচা যে সমাজ জীবনকে রিফ্লেকশন করতে পারে, আপনাদের বাড়িতেও রিফ্লেকশন হবে। তাই বাড়ি যখন ঢুকবেন হাত পা ধুয়ে ঢুকবেন, ফেনাইল দিয়ে হাত পা ছড়িয়ে নেবেন, হাতে সাবান দেবেন, দিয়ে ঘর ঢুকবেন, কারণ আপনার দুর্নীতিগ্রস্ত, এটাই আপনাদের পরিচয়। সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, মতামত দেবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে কিছু বলার নেই। আমি শিক্ষার দুর্নীতির বিরুদ্ধে, শিক্ষার অগ্রাধিকারের পক্ষে, আর এই চোরেদের বিরুদ্ধে, আমি যারা চুরি করেছে পয়সা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, আমি তাদের বিরুদ্ধে। নমস্কার, আমি নয়ন রায়।